থেকে যারা আমার হাতিয়া টিভি চ্যানেলটি দেখতেছেন, আমি সবাইকে জানাই আমার পক্ষ থেকে সুস্বাগত। আমরা কোরবানির ঈদ মানি কোরবানির ঈদের আগে আমরা রমজানের ঈদটা সেরে ফেললাম। যারা চাকরি করে, শহরে থাকে, চিন্তা করে যে আমার ঈদ ছাড়া আর কখনো বেশি ছুটি কাটাতে পারবো না। হ্যাঁ, তাই রমজানের ঈদে ভাবতে ভাবতে সন্ধ্যা গেল, ভাবতে ভাবতে সকাল হলো, কখন আমি ছুটি পাবো, বাড়িতে যাব। তারপরে রমজানের ঈদ গেল, আবার হঠাৎ করে কোরবানির ঈদ আসলো। কোরবানির ঈদে আসার আগেও শুধু ভাবতেছি কখন বাড়িতে যাব, কখন বাড়িতে যাব। ঈদের দশ দিন আগ আগ থেকে হাতে অক্ষরে গুনতেছি যে কখন বাড়িতে যাওয়ার সময় হবে, আর কয়দিন আছে, আর কয়দিন বাকি, কয় ঘন্টা বাকি। কিন্তু যখন ছুটিটা পুরে ঈদ আসলো, ঈদের আনন্দটা নাই। ঈদ আসার আগে যে আনন্দটা আমাদের ভিতরে থাকে, এবং ঈদ আসলে ঈদের দিন সে আনন্দটা লাগে না। কারণ কি কারণে লাগে না? আমরা ঈদ আসবে ঈদ আসবে আসার দশ দিন আগে আমাদের যে আনন্দটা থাকে, যে আমি বাড়িতে যাব, আমার ছেলে সন্তানকে দেখব, আমার ওয়াইফের সাথে আমার দেখা হবে, আমার আব্বা আম্মার সাথে দেখা হবে, পাড়ার সকল বন্ধুদের সাথে দেখা হবে। কিন্তু যখন ঈদটা চলে যায়, ঈদ যেদিন আসে সেদিন এতটুকু কিন্তু আনন্দ লাগে না। তাই একে একে দুইটা ঈদ চলে গেল আমাদের মাঝ থেকে। জানি না আগামী ঈদ পর্যন্ত বেঁচে থাকতে পারে কিনা। যে এখন ভাবতেছি যে দুইটা ঈদের উসুল্লাই বাড়িতে যাব, বিভিন্ন আনন্দ করছি, আর একটা বছর সেই ঈদের জন্য, সে আনন্দের সময়টার জন্য কিভাবে অপেক্ষা করব। যে আমাদের সকল ভাইদেরকে যে এক বছর ধৈর্য ধারার মতন, এক বছর সেই ঈদের জন্য অপেক্ষা করার মতন তৌফিক তাদেরকে যেন আল্লাহ দান করে। কারণ আমরা সবাই চাকরিজীবী, আমরা চিন্তা করে যখন ঈদ আসে, হ্যাঁ, হাই নূর জাহামান ভাই, আসসালামু আলাইকুম। আপনি আমার লাইভটা সরাসরি দেখার জন্য কোথায় থেকে বলতেছেন একটু জানালে অবশ্যই ভালো হবে। যে আমরা ঈদের দশ দিন আগে যে আনন্দটা করি, আমি বাড়িতে যাব, আমার মেয়ের জন্য, আমার মার জন্য, আমার বাবার জন্য কেনাকাটা করব, কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকি, আনন্দ করি, কেনাকাটার জন্য আনন্দটা করি যে আপনি আপনার যে কখন আমি বাড়িতে যাব। আর যখন ঈদ আসে, ঈদের দিনটা ভাই ততটুক আনন্দ লাগে না। রমজানের ঈদ যেমন আসতেছে আসতেছে করে আমরা ব্যস্ততার মাঝে ঈদটা বোকা সোদা। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাদের দোয়াই আল্লাহ ভালো রাখছে। আশা করি, দোয়া করি আপনারা যেন যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন যেন ভালো থাকেন। আর একটু একটু সাপোর্ট করবেন যে আমি আপনাদের ছোট ভাই, আপনাদের ভালোবাসা ফেলে একটা জিনিস বলতে, একটা আড্ডা দিতে ভালো লাগে। আর যদি বিভিন্ন ধরনের খারাপ কমেন্টগুলো করেন তাহলে মনটা খারাপ হয়ে যায়। আমি আপনাদের মতন একটা ভাই। তো আজকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আমি আজকে বাড়ি থেকে আসলাম, বাড়িতে রুমে মানে বাসা বাসায় আসলাম, শহরে চাকরি করি, কিন্তু কেউ আজকে বাসায় নাই। আমার দেখেন আমার পুরো বাসা খালি, এই দেখতেছেন। আমি ব্যাচেলার পার্টি কিন্তু ভাই, কিন্তু আমার মনটা ভালো লাগতেছে না। যে ভাবতেছি আজকে যে আর একটা বছর কিভাবে আমাদের সময়টা যাবে, কি করে কোন সময়টা আমরা ভাববো যে কখন আমি ছুটিতে যাব। আমি যদি ছুটি কাটাই, একটা দরখাস্ত লিখলে তিন দুই দিনের বেশি কোম্পানি ছুটি দেবে না। কি ঈদে যাই, যে ঈদে যাব, সবার জন্য একটা আনন্দ, সেই আনন্দটা একা উপভোগ করতে পারতাম না। কিন্তু এখন ভাবতেছি যে কবে আপনার ঈদ আসবে, আবার কবে সেই এক বছর অপেক্ষা কিভাবে করব। এর আগে যদি আমি মারা যাই কিন্তু মরে হয়াত মত কুল্লে নাফসে জাইকাতুল মউত, সকল প্রাণী মরণশীল। কারণ মৌতের গোড়া যেহেতু খেয়েছি, যে কোনো সময় আমাকে আমার সৃষ্টিকর্তা ডাক দেবে, ডাকের সাথে ওনার ডাকে আমি সাড়া দিতে হবে। কিন্তু ভাবতেছি যে আল্লাহ কি আমার জন্য আবার সেই ঈদের ঈদটুকু আমি কাটাতে পারবো, সেই হায়াত আল্লাহ আমাকে দিছে কিনা। আমি আমার সকল বন্ধুদেরকে, সকল ভাইদেরকে আমার পক্ষ থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন, আমার সৃষ্টিকর্তা যেন তাদেরকে যেখানে রাখে, যে জায়গায় তারা আছে, তারা যেন সুখে শান্তিতে তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে ভালো দিনগুলা কাটাতে পারে। দুনিয়াতে আমরা শহর এলাকা থাকি, স্ত্রীকে রেখে, মাকে। আমার বাসার কারেন্ট চলে গেল ভাই, কারেন্ট আসলে আবার আপনাদের সাথে দেখা হবে, আর যদি নাও আসতে পারি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে সংক্ষিপ্ত আমার কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।